আসসালামু আলাইকুম। যারা ক্রিকেটে খোঁজ খবর রাখেন তারা কম বেশি সবাই বাংলাদেশের ক্রিকেটারদের বেতন সম্পর্কে অবগত, কিন্তু সময়ের অন্যতম সেরা তারকা মিচেল স্টার্কের বেতন সম্পর্কে আপনাদের কোনো জানাশোনা আছে কিনা চলুন জেনে নেওয়া যাক। মিচেল স্টার্কের প্রতি ম্যাচে বেতন কত এবং তার বার্ষিক স্যালারি কত। মিচেল স্টার্ক টেস্ট ক্রিকেটে প্রতি ম্যাচে বেতন নেন প্রায় বিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে দাঁড়ায় ষোলো লাখ টাকার মতো। এবং ওডিআই ক্রিকেটে মিচেল স্টার্ক বেতন নেন পনেরো হাজার অস্ট্রেলিয়ান ডলার, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে দাঁড়ায় বারো লাখ টাকার মতো। এবং অস্ট্রেলিয়ার হয়ে মিচেল স্টার্ক যখন টি টোয়েন্টি খেলেছেন তখন তার বেতন ছিল প্রায় দশ হাজার অস্ট্রেলিয়ান ডলার, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় আট লাখ টাকার মতো। এবং বছর শেষে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড তাকে দেয় প্রায় এগারো কোটি টাকা। এই মিচেল স্টার্ক এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট cricket খেলেছেন একশো দুইটি, যেখানে তিনি একশো দুই টেস্টে একশো ছিয়ানব্বই ইনিংসে বল করেছেন এবং তার উইকেট সংখ্যা চারশো বিশটি। এবং এই একশো দুই টেস্টের একশো উনপঞ্চাশ ইনিংসে তিনি কিন্তু ব্যাট করেছেন, যেখানে তার রান চব্বিশশো এগারো। এবং ওডিআই ক্রিকেটে মিচেল স্টার্ক এখন পর্যন্ত একশো তিরিশটি ওডিআই ম্যাচে অস্ট্রেলিয়ার হয়ে মাঠে নামেছেন এবং একশো তিরিশ ওডিআইতে ব্যাট হাতে নেমেছেন সাতাত্তর ইনিংসে, যেখানে মিচেল স্টার্কের রান পাঁচশো তিরাশি এবং একশো তিরিশ ওডিআইতে একশো তিরিশ ইনিংসে বল করে মিচেল স্টার্কের উইকেট দুশো সাতচল্লিশ। এবং অস্ট্রেলিয়ার হয়ে এ পর্যন্ত Mitchell Starc T twenty match খেলেছেন পঁয়ষট্টিটি, যেখানে একুশ ইনিংসে তিনি ব্যাট করেছেন এবং সেখানে তার রান আটানব্বই। এবং এবং এই পঁয়ষট্টি টি টোয়েন্টির পঁয়ষট্টি ইনিংসে বল করে মিচেল স্টার্ক উইকেট নিয়েছেন উনআশিটি। ধন্যবাদ সবাইকে।